কত গেট স্যারের জন্য তৈরি করলাম, কিন্তু স্যার আমার বিয়ের গেটটা তৈরি করে চাঁদের মতো। চাঁদ বলতে অনেকে আবার গার্লফ্রেন্ডকে চাঁদ বলে ডাকো, এই চাঁদ না, এই চাঁদ হচ্ছে এই যে কার্ভের মতো থাকবে, ঠিক আছে, এই কার্ভের মতো থাকবে। এখানে আমি কি দিব, এ বি দিব। এখানে আমার একটা স্টুডেন্ট আছে আবিদ নাম, সে কি খায়? গু খায়। কি খায়? গু খায়। সে কিভাবে গু খায় সেটা আমার লজিক দিয়ে বোঝাইতে হবে। ইউটিসির পক্ষ থেকে তোমাদের আজকে আমি চ্যাপ্টার 3.2 নিয়ে আলোচনা করব। তো আমাদের চ্যাপ্টার 3.2 এর মেইন টপিক হচ্ছে লজিক গেট। তো লজিক গেট দেখি অনেকে ভয় পাও যে আসলে কত গেট স্যারের জন্য তৈরি করলাম, কিন্তু স্যার আমার বিয়ের গেটটা তৈরি করে দিল না। তো বিয়ের গেট পরে আসো, আগে এইচএসসিটা পাশ করে নাও তারপর। তো আসো আমরা আজকে শিখি লজিক গেট। তো লজিক গেট খুবই সহজ জিনিস, তুমি শুধু আমার সাথে এই ভিডিওটা দেখলে এই ভিডিওর মধ্যে ইনশাল্লাহ আশা করি কভার হয়ে যাবে তোমার। তো কিভাবে মুখস্থ করতে হয়, কিভাবে মনে রাখতে হয়, আমি সব প্রসেস বলে দিব। তুমি শুধু মনোযোগ দিয়ে একটা বই এবং একটি খাতা নিয়ে বসে পড়ো টেবিলে। তো আসো আমরা দেখি কিভাবে কাজ করে লজিক গেটগুলো। তো লজিক গেট আমরা জানি যে দুই প্রকার। কত প্রকার? দুই প্রকার। তো দুই প্রকারের মধ্যে হচ্ছে একটা হচ্ছে মৌলিক গেট আর একটা কি গেট? যৌগিক গেট। আমরা কি জানি? মৌলিক গেট, মৌলিক গেট আর একটা কি গেট? যৌগিক গেট। একটা হচ্ছে কি গেট? মৌলিক গেট আর একটা হচ্ছে যৌগিক গেট। তো আমরা মৌলিক গেট জানি হচ্ছে তিন প্রকার। কত প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে অর গেট, একটা হচ্ছে অ্যান্ড গেট, আর একটা হচ্ছে not gate. কি gate? OR gate, AND gate, not gate. এখন তুমি বলতে পারো যে ভাইয়া আমি তো এটা না হয় মনে রাখলাম, কিন্তু যখন আমি যৌগিক গেটগুলো পড়ি ভুলে যাই যে কোনটা মৌলিক গেট কোনটা যৌগিক গেট। তো তুমি ইংরেজিতে কনজাংশনগুলো পড়ছো, তো ওই কনজাংশন কি পড়ছো? Or, and, but, not, yet. তো যেগুলো তোমার মনে হবে যা না এগুলো হচ্ছে গেটের মধ্যে, তো ওই কনজাংশনগুলো হচ্ছে কি গেট। আর কনজাংশনের বাইরে যে গেটগুলো দেখবা ওগুলোই হচ্ছে কি গেট? যৌগিক গেট। তো আমরা যৌগিক গেটগুলো দেখি। আমাদের যৌগিক গেট হচ্ছে দুই প্রকার। কত প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে সার্বজনীন গেট আর একটা হচ্ছে বিশেষ গেট। একটা হচ্ছে কি সার্বজনীন গেট আর একটা কি গেট? বিশেষ গেট। এখন সার্বজনীন গেট হচ্ছে দুই প্রকার। কত প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে ন্যান্ড গেট, ন্যান্ড গেট আর একটা হচ্ছে নর গেট। কেউ আবার উপরে নর গেট লেখে, নিচে ন্যান্ড গেট লেখে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আর বিশেষ গেট হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে এক্স অর আর একটা হচ্ছে এক্স নর।
এবার দেখো আমাদের মৌলিক গেটগুলা, মৌলিক গেটগুলা কি? তো মৌলিক গেট কাকে বলে সেটা আগে সংজ্ঞাটা পড়ো। তো সংজ্ঞাটা আমাদের এটা খুবই ইম্পর্টেন্ট একটা সংজ্ঞা, এটা আসে। আর তার আগে লজিক গেট জিনিসটা কি সেটা আগে বোঝো। তো লজিক মানে কি বোঝাচ্ছে? যুক্তি বোঝাচ্ছে। যুক্তিটা কি ধরনের যুক্তি? ধরো আমার একটা স্টুডেন্ট আছে আবিদ নাম, সে কি খায়? গু খায়। কি খায়? গু খায়। সে কিভাবে গু খায় সেটা আমার লজিক দিয়ে বোঝাইতে হবে। সে লজিকটা কি? আবিদ কি খায়? পাঙ্গাস মাছ খায়। পাঙ্গাস মাছ কি খায় আমরা তো সবাই জানি, তো পাঙ্গাস মাছ গু খায়। পক্ষান্তরে আবিদ কি খায়? গু খায়। তো ওই গু খাওয়ার লজিকটাই আর কি আমরা এখানে মানে হবে না জিনিসটা, কিন্তু আমরা বানাই ছাড়বো। তো লজিক মানে কি? যুক্তি। তো এখানে যুক্তিটা এই ধরনের যুক্তি যে আমি কি এক বা একাধিক ইনপুট দিব। কয়টা ইনপুট দিব? এক বা একাধিক ইনপুট দিব, কিন্তু আমি সবসময় আউটপুট পাবো একটা। কয়টা? একটা। কিন্তু এই লজিকটা কে তৈরি করছে? এটা তৈরি করছে হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রা। কে তৈরি করছে? Boolean algebra. তার মানে আমি যদি সংজ্ঞাটা বলতে যাই তখন কিভাবে বলতে হবে? যে গেট এক বা একাধিক ইনপুট দিয়ে, কি বললাম? যে গেটে এক বা একাধিক ইনপুট দিয়ে একটি মাত্র আউটপুট পাওয়া যায়। কয়টা আউটপুট? একটা। দেখেন তো আমি এখানে কয়টা ইনপুট দিছি? দুইটা দিছি। আমি চাইলে এখানে একটাও ইনপুট দিতে পারি। কয়টা ইনপুট? একটা ইনপুট দিয়ে একটা আউটপুট পাবো। আবার যদি আমি চাই এখানে কয়টা দিতে পারি? দুইটা দিয়ে একটা আউটপুট পাইতে পারি। তার মানে আমার এক বা একাধিক ইনপুট দিয়ে একটি মাত্র আউটপুট পাওয়া যায় যে গেটের সাহায্যে, তাকে কি গেট বলে? Logic gate. এখন লজিক গেট হচ্ছে দুই প্রকার, একটা মৌলিক গেট আর একটা কি গেট? যৌগিক গেট। মৌলিক গেটটা কাকে বলে? তোমরা হয়তো সবাই জানো যে স্বরবর্ণ কাকে বলে। এখন তোমরা মনে মনে ভাবতেছো যে ভাই আসলে এটা কি বলে, আমরা ইন্টারে উঠছি এখন বলে যে স্বরবর্ণ কাকে বলে, বলো স্বরের সার হ্রস্ব দীর্ঘ এগুলোই তো স্বরবর্ণ। না, এটা স্বরবর্ণের সংজ্ঞা না। স্বরবর্ণের সংজ্ঞাটা হচ্ছে এইটা যে যে বর্ণ নিজে নিজেই উচ্চারিত হইতে পারে। মানে যদি আপনি স্বরবর্ণের জিনিসটা যদি মাথায় রাখেন তাহলে আপনি মৌলিক গেটের সংজ্ঞা মাথায় রাখতে পারবেন, আর ব্যঞ্জন বর্ণের সংখ্যা যদি মাথায় রাখেন তাহলে আপনি কি যৌগিক গেটেরটা পাবেন। তাহলে দেখেন স্বরবর্ণের সংজ্ঞাটা কি? যে গেট নিজে নিজেই উচ্চারিত হতে পারে, শুধু উচ্চারণের জায়গায় গাণিতিক কাজ কথাটা অ্যাড করে দেবেন তাই হয়ে যাবে। তার মানে মৌলিক গেটের সংজ্ঞা হচ্ছে যে গেট নিজে নিজেই গাণিতিক কাজ সম্পূর্ণ করতে পারে অন্য কোনো গেটের সাহায্য ছাড়া, মানে যৌগিক গেটের সাহায্য ছাড়া, তাকে কি গেট বলে? মৌলিক গেট। মৌলিক গেট দেখেন অর গেট, অর গেট কিন্তু নিজে নিজে একটা কি করে? গাণিতিক কাজ সম্পূর্ণ করে। তো অর গেটের গাণিতিক কাজটা কি? অর গেটের গাণিতিক কাজ হচ্ছে যোগ করা। কি করা? যোগ করা। তারপর এন্ড গেটের গাণিতিক কাজ কি? এন্ড গেটের কাজ হচ্ছে গুণ করা। কি করা? গুণ করা। নট গেটের গাণিতিক কাজ কি? নট গেটের গাণিতিক কাজ হচ্ছে বার করা। কি করা? বার করা, পূরক করা, নেগেশন করা, আরো অনেক নাম আছে। তো আমরা এই কটা মাথায় রাখলেই হবে। তো এই মৌলিক গেট দেখো এরা নিজে নিজেই কিন্তু গাণিতিক কাজ সম্পূর্ণ করতে পারতেছে। আর যৌগিক গেট কাকে বলে? যৌগিক গেট ওই তো বললাম যে ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণ কাকে বলে? যে নিজে নিজে উচ্চারিত হতে পারে না। তো আমি কি বলছি, উচ্চারণের জায়গায় গাণিতিক কাজটা শুধু অ্যাড করে দেবো। তার মানে সংজ্ঞাটা দাঁড়াচ্ছে যে গেট নিজে নিজে গাণিতিক কাজ সম্পূর্ণ করতে পারে না, গাণিতিক কাজ সম্পূর্ণ করতে গেলে কার সাহায্য লাগে? মৌলিক গেটের সাহায্য লাগে। এক বা সরি দুই বা ততোধিক মৌলিক গেটের সাহায্য লাগে। তাহলে দেখি কিভাবে দুইটা, এই যে এন, এন দ্বারা কাকে বোঝাচ্ছে? নট গেটকে। কাকে বোঝায়? Not gate. R and দ্বারা অ্যান্ড গেটকে। দেখো তো আমাদের not gate R and gate এই দুটো কি মৌলিক গেটের মধ্যে আছে না? তার মানে সংজ্ঞাটা কি দাঁড়াচ্ছে যে আমার এক বা একাধিক কি গেটের সাহায্য লাগতেছে? মৌলিক গেটের সাহায্য লাগতেছে, যার মানে এক বা একাধিক মৌলিক গেটের মাধ্যমে আমি কি যৌগিক গেটগুলোর গাণিতিক কাজ করতে পারি। এই জন্য যৌগিক গেটের সংজ্ঞায় বলা হয় এক বা একাধিক মৌলিক গেটের সমন্বয় যে গেট গাণিতিক কাজ সম্পূর্ণ করতে পারে তাকে কি গেট বলে? যৌগিক গেট বলে। তো এটা একটা বিষয়। এখন আমরা একটু বিস্তারিত দেখি। ধরেন আমরা জানি যে এগুলো কি আমরা গেট পড়তেছি, তাই না? তো একটা গেট এক এক রকম দেখতে, যেমন বিয়ার গেট এক ধরনের দেখতে, মেন গেট এক ধরনের দেখতে, মানে আমার রুমের গেট এক ধরনের দেখতে, আবার বাথরুমের গেট আরেক ধরনের দেখতে। তো আমরা এক একটা গেট এক এক ধরনের দেখতে হবে। তো দেখি এই গেটগুলো দেখতে কিরকম। তো অর গেটের ক্ষেত্রে দেখেন আপনি সবসময় মনে রাখবেন হচ্ছে লাস্টের ডিজিটটা, কিসের লাস্টের ডিজিটটা, আপনি লাস্টের ডিজিটটা মনে রাখবেন, তাহলে আপনি গেট ডিজাইন করতে পারবেন। তাহলে অর গেট, ধরেন অর গেটের লাস্টের ডিজিটটা আমার কি? আর। তাহলে আমি আর লিখবো কিভাবে? এইভাবে একটা দাগ দিব, দেওয়ার পর এই বাঁকা অংশটা দিব, তারপর এইভাবে একটা দাগ দিব, আর হয়ে গেছে। কিন্তু আমার এই বাঁকা অংশটা লাগবে, এই বাঁকা অংশটা দিয়ে আমার গেট। তো আমি এই যে এই বাঁকা অংশটা দিলাম, এই বাঁকা অংশটা দিয়ে এইভাবে আমি একটা কি করলাম, মানে আমার এই জায়গাটা কি থাকবে? বাঁকা থাকবে, ঠিক আছে। এখন আমরা লজিক গেটের সঙ্গে কি জানি? এক বা একাধিক ইনপুট। তো এই গেটের একাধিক ইনপুট হয়। কয়টা ইনপুট হয়? একাধিক ইনপুট হয়। এই যে দুইটা ইনপুট দিলাম, আর আউটপুট কয়টা পাবো? একটা, এই যে একটা আউটপুট পাইলাম, ঠিক আছে। তার মানে এখন আমরা ইনপুটের নাম দিব, নাম কি? একটার নাম দিলাম এ, একটার নাম দিলাম কি? বি। তাহলে এ বি দিলে এখানে কি পাবো? এ যোগ বি পাবো, কারণ আমার কি এই গেট কি করে? যোগ করে। সেম ভাবে আপনি তাহলে অর গেট দেখতে কি রকম হবে? চাঁদের মতো, ঠিক আছে, এরকম বাঁকা হবে চাঁদের মতো দেখতে। তো অ্যান্ড গেট কি হবে? লাস্টের অক্ষরটা আপনি খেয়াল করেন, লাস্টে কি ডি, তার মানে আমার দেখতে হবে ডির মতো, কিসের মতো? ডির মতো। এই যে ডি দিলাম, এখানে দাগ দিলাম। তাহলে এটা ইনপুটের নাম দেই এ আর বি, আর এখানে কি পাবো? এ ডট বি, কারণ কি করবে? গুণ করবে। আর নট গেটেরটা খেয়াল করবেন, এই যে এটা কি টি, টিতে কি ট্রায়াঙ্গেলকে বুঝি, ট্রায়াঙ্গেল মানে কি চতুর্ভুজ? না, চতুর্ভুজ না, ট্রায়াঙ্গেল মানে হচ্ছে ত্রিভুজ। ত্রিভুজ জিনিসটা কিরকম? এরকম দাগ দিবেন এখানে এইভাবে দিয়ে, এই ত্রিভুজ দিলাম, এখানে একটা মাথায় একটা কি দিব? ফোঁটা দিব, টিপ দিব মহিলা মানুষের। তো এখানে আমি কি দিব? এ দিলে এখানে কি পাবো? এ বার পাবো। কি পাবো? এ বার পাবো। আর কথার কথা আপনি বলতে পারেন যে ভাই যদি আমি এ বার দিই তাহলে কি হবে? তাহলে দেন আপনি এ বার, এ বার দিলে কি পাবেন? এ বার দিলে এ বার আর এই নটের কারণে একটা কি আসবে? বার আসবে। ডাবল বার সমান কি কাটা যায়, তাহলে আমরা কি জানি? এ বার। এটা কিন্তু আমাদের কি হিসেবে ব্যবহার হয়? সূত্র হিসেবে ব্যবহার হয়, ঠিক আছে? এ ডাবল বার মানে কি? এ। আপনি যদি ভাই এই তিনটা জিনিস যদি আপনি মনে রাখতে পারেন তাহলে আশা করি বাকিগুলো আপনি করতে পারবেন। তো আসেন দেখি, আমাদের মেইন হচ্ছে এই তিনটা, কারণ আমরা কি জানি যৌগিক গেটগুলো তৈরি হয় হচ্ছে এক বা একাধিক মৌলিক গেট দিয়ে, সরি এক বা একাধিক না, দুই বা ততোধিক মৌলিক গেট দিয়ে। তো দেখি, এটা একটু কেটে দিলাম, এইখানে দেখেন তাহলে আমার এন দ্বারা কি বোঝায়? নট গেটকে, আর এন দ্বারা এন্ড গেটকে। এবার এর গাণিতিক কাজ দেখি আগে। গাণিতিক কাজটা কি? এন্ড গেট, এন্ড গেটের গাণিতিক কাজ কি? গুণ করা, একটা ডট চিহ্ন দিলাম। আর এন এর জন্য কি হবে? উপরে একটা বার হবে। আর নর গেটের ক্ষেত্রে অর এর কাজ কি? যোগ করা, আর এন এর জন্য কি আসবে? একটা উপরে বার আসবে। এবার গেটটা হবে কিরকম? তো গেটটা হবে দেখেন এন্ড গেট দেখতে কিরকম? ডির মতো। তাহলে গেটটা হবে ডির মতো দেখতে, কিসের মতো? ডির মতো। আর এই যে এন এর কারণে, এন এর কারণে কি not get হবে? যেহেতু এন্ড এর সামনে এন আছে তাহলে কি আমার এন্ড গেটের সামনে এন হবে, আর সামনটা হচ্ছে এই দিকে, এই দিকে। তাহলে এখানে আমি এই সামনে এই পুরোটা না দিয়ে যদি আমি শুধু বৃত্তটাকে দেই তাও কি বোঝাবে? এন্ড গেটকে বোঝাবে, সরি এন্ড গেট না নট গেটকে বোঝাবে। তাহলে আমি কি এখানে এ বি দিলে এখানে কি আসবে? এ ডট বি, আর এই নটের কারণে কি আসবে? উপরে একটা বার আসবে। এবার সেম ভাবে অর গেট, অর গেট দেখতে কিসের মতো? এই যে বাঁকা হবে চাঁদের মতো। চাঁদ বলতে অনেকে আবার গার্লফ্রেন্ডকে চাঁদ বলে ডাকো, এই চাঁদ না, এই চাঁদ হচ্ছে এই যে কার্ভের মতো থাকবে, ঠিক আছে? এই কার্ভের মতো থাকবে। এখানে আমি কি দিব? এ বি দিব। এখানে কি পাবো? এখানে যে এন এর জন্য একটা কি বৃত্ত ভরাট থাকবে, এখানে কি আসবে? যোগ করবে এ যোগ বি, আর এই যে নটের কারণে উপরে একটা কি আসবে? হোল বার আসবে। আশা করি বুঝতে পারছো। সেম ভাবে অরের ক্ষেত্রে দেখেন, এক্স অরের ক্ষেত্রে এক্স অর মানে কি? এক্স মানে কি? এক্স মানে হচ্ছে এক্সক্লুসিভ। এক্স মানে কি? এক্সক্লুসিভ। এক্সক্লুসিভ মানে কি? বিশেষ, মানে একটা বিশেষ ও সুবিধা পাবে। আমরা বলি না যে বিশেষ অতিথি, বিশেষ অতিথির জন্য কি থাকে? সবকিছু একটু বেশি বেশি থাকে। তো আমরা দেখি অর, অর মানে কি? অর মানে অর গেটের, অর গেটটা আগে দেখেন, অর গেটের গাণিতিক কাজ কি? যোগ করা, এ যোগ দিলাম। এবার এক্স মানে কি? এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ মানে কি? বিশেষ।
এখন বিশেষ অতিথির জন্য কি থাকে, একটু বিশেষ সুযোগ সুবিধা থাকে, নিরাপত্তার ব্যবস্থা থাকে। তো এর নিরাপত্তার জন্য, এই প্লাসটাকে নিরাপত্তার জন্য আমরা একটা কি নিরাপত্তার চাদরে ঘিরে দিলাম চারদিকে, যেন শত্রু আক্রমণ করতে না পারে। এবার এক্স নরের ক্ষেত্রে দেখেন এক্স অর আর এক্স নর কিন্তু একই, শুধু এন আছে। এন থাকলেই কি হবে, উপরে বার হবে, জাস্ট এইরকম হবে, আর তার উপরে কি হবে, একটা বার হবে, এতটুকুই কাজ। তার মানে আমি কি গাণিতিক কাজটা বুঝতে পারলাম। এবার আসি যে গেটটা দেখতে কিরকম হবে। তো এই যে গেট হবে আমার অর গেট, যেহেতু অর আছে তাহলে অর গেট দেখতে কিরকম, এরকম বাঁকা। অর গেট দেখতে কিরকম, এরকম বাঁকা, এইদিকে টান দিলে হয়ে যাবে আঁকা, ঠিক আছে। তাহলে এখানে এক্স, আমি এটা কি জানি, এটা অর গেট, ঠিক আছে। এখন অরের সামনে আবার আছে কি এক্স, এই এক্স তো মহা মুসিবত। তো এক্স এর কারণে দেখেন এক্স মানে কি এক্সট্রা সুযোগ সুবিধা থাকবে। তাহলে অর দ্বারা আমি কিভাবে চিহ্নিত করতেছি, অরটাকে কিভাবে চিনতেছি সেটা আগে দেখেন। অরকে চিনতেছি এই বাঁকা অংশটা দিয়ে, তাহলে আমার এই বাঁকা অংশটা একটা কি থাকবে, বেশি থাকবে। এটাই হচ্ছে কি এক্স অর গেট। আর এক্স নর গেট কি হবে, অরের সামনে জাস্ট কি হবে, একটু বৃত্তর মতো হবে, বৃত্তর মতো একটা কি হবে, টিপ হবে। এই যে এইরকম দিয়ে, এইরকম দিয়ে, এইভাবে দিয়ে, এই যে এখানে একটা দিয়ে এইভাবে টান হবে, আর এখানে একটা বাঁকা থাকবে, ঠিক আছে, সবই সেম। এবার এখানে যদি আমি এ আর বি দেই, এ আর বি দেই, তাহলে এখানে কি পাবো, এ এক্সক্লুসিভ বি। আর এখানে যদি আমি এ আর বি দেই, এখানে কি পাবো, A exclusive B whole bar. মানে ইকুয়েশনটা মনে হয় একটু হিজিবিজি লাগতেছে। এখানে দেখো আমি এটা দেখাই, এক্স অর গেট, এক্স অর গেটের ইকুয়েশন আসবে হচ্ছে এ এক্সক্লুসিভ বি আর এক্স, এটা কি এক্স অর, এক্স অর আর একটা হচ্ছে কি এক্স নর। এটার ইকুয়েশন এটা, আর এটার ইকুয়েশন আসবে A exclusive B whole bar. শুধু তোমাদের এইটুকুই মুখস্থ দিব, যেটা এখন লিখবো এইটুকু মুখস্থ করবা, আর কোনো মুখস্থ নাই। সেটা হচ্ছে কি, এই ধরনের ইকুয়েশন থাকলে এটাকে ভেঙে কিভাবে লেখা যায়, প্রথমে এর উপরে বার দিবা এবং পরেরটা ফাঁকা রেখে এর সাথে গুণ অবস্থায় রাখবা, তারপর মাঝখানে যোগ দিবা, আর বি এটাই সেম লিখবা, এ বি তার উপরে হোল বার। মানে প্রথমে যার উপরে বার দিবা পরেরটাতে তার উপরে বার দিবা না, এভাবে মনে রাখতে পারো। আর এক্স নটটা কি, এটাকে এইভাবে লেখা যায় এ বার বি বার, মানে এ বি কে আলাদা আলাদা বার দিয়ে যোগ দিয়ে এখানে কি দিবা, এ বি দিবা। এই হচ্ছে তোমার ওভারঅল মানে লজিক গেট। তুমি যদি ভাই এতটুকু যদি জানো বা এতটুকু যদি দেখে তোমার মনে হয় যে এই গেটটা দেখতে এইরকম আঁকা বাঁকা, যাই হোক যদি বুঝতে পারো তাহলে তুমি সকল ধরনের প্রবলেম সলভ করতে পারবা। আর কিভাবে সলভ করবা, আমি তো আছি তোমাদের নাইম ভাই, ইউটিসির পক্ষ থেকে। তো এইটা তোমাদের শুধু একটাই কাজ, তুমি এইটুকু মুখস্থ করবা। এইটুকু বলতে এই ইকুয়েশনটাকে এটা বলা হয়, আর এই ইকুয়েশন বা নর গেট, এক্স নর গেট বা এ এক্সক্লুসিভ বি হোল বারকে এটা বলা হয়। এতটুকু জানলেই হবে। আর আমি তো আছি, যে কোনো প্রবলেম হলে অবশ্যই ইনবক্স করবা। আর আমাদের এই যাবতীয় যা কিছু পড়াইলাম সব আমাদের পিডিএফ এর মধ্যে আছে, তুমি যদি চাও পিডিএফ নিতে পারো। তো পিডিএফ নিতে গেলে আমাদের অবশ্যই যে ফোন নাম্বার দেওয়া থাকবে ওই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবা। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।